ভূমি উপদেষ্টা হাসান আরিফ আর নাই। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, রাজনীতিবিদ সহ বিভিন্ন মহলের শোক। বেলা আজ বেলা এগারোটায় হাইকোর্ট প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা। অন্তর্বর্তী সরকারের বিমান ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয় উপদেষ্টা এ এফ হাসান আরিফ আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার বিকাল তিনটা দশ মিনিটে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে তিনি মারা যান। হৃদরোগে আক্রান্ত হয় তাকে ল্যাবএইড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হৃদরোগে আক্রান্ত হওয়ার পরে তাকে ওই হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার বয়স হয়েছিল পঁচাশি বছর। তিনি তিনি স্ত্রী ও এক ছেলে এক মেয়ে এবং অসংখ্য গুণাগার রেখে চলে গেছেন। হাসান আরিফ একান্ত সচিব পিএস নাসির উদ্দিন জানান, স্যার শারীরিকভাবে দুর্বল ছিলেন, জ্বরও ছিল। দুপুরে শুক্রবার খাবার টেবিলে চেয়ারে থেকে পড়ে যান তিনি। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রবীণ এই আইনজীবীর মৃত্যুতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শোক জানিয়েছেন। শোকবার্তায় রাষ্ট্রপতি বলেন, হাসান আরিফের মৃত্যু বাংলাদেশের জন্য এক অপূরণীয় ক্ষতি। তিনি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। শোকবার্তায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, তার অর্থাৎ হাসান আরিফ আকস্মিক মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। তিনি একজন শীর্ষ আইনজীবী ছিলেন যিনি অন্তর্বর্তী সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি বলেন, হাসান আরিফ একজন উজ্জ্বল আইনজীবী হিসেবে এবং আইনি সক্রিয়তা, ভিন্ন মতাবলম্বী এবং সমাজের প্রান্তিক মানুষের মানবাধিকার রক্ষায় কাজ করায় তিনি স্মরণীয় হয়ে থাকবেন। শোকবার্তায় প্রধান উপদেষ্টা শোকসন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান। প্রধান উপদেষ্টা শুক্রবার বিকালে দুবাই থেকে ঢাকায় অবতরণের পরপরই হাসান আরিফের মৃত্যুর খবর জানতে পারেন তিনি। এরপর বিমানবন্দর থেকেই ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালে ছুটে যান।